নমস্কার, the রিপোর্টে স্বাগত। কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। প্রচারে বেরিয়ে বরানগরের তৃণমূল তারকা প্রার্থী Sayantika Banerjee নিজের হাতে রান্না করলেন মাংস। কি বিশ্বাস হচ্ছে না? নিজের চোখেই দেখুন তাহলে।
তাহলে চিপটে আনতে হবে। কড়ার দিয়ে এক ঘন্টা পর আসছি, খাবো। কড়ার দিয়ে কেটে তার চিপটে দিয়ে তুলতে হবে।
অভিনয় জগৎ সামলে জনসাধারণের কল্যাণে নিয়োজিত হয়েছেন অভিনেত্রী Sayantika Banerjee. লোকসভায় টিকিট না পেলেও দল সায়ন্তিকাকে যে বরানগরের জন্য ভেবে রেখেছে তা ভাবতে পারেনি কেউই। এদিকে বরানগর উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস Sayantika ব্যানার্জির নাম ঘোষণা করতেই নতুন করে অক্সিজেন পেয়েছে বরানগরের তৃণমূল নেতৃত্ব। তবে এতদিনের বর্ষিয়ান নেতা তাপস রায়ের জায়গাটা নেওয়া এতটা সহজ যে নয় তা অবশ্য বুঝতে পেরেছেন তৃণমূল নেত্রী নিজেও। তাই তো নাম ঘোষণা হওয়ার পর থেকেই বরানগরের পালস বুঝতে সকালবেলা সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছেন সায়ন্তিকা। এদিন যেমন বরানগর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার করলেন বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sayantika Banerjee. প্রচারে বেরিয়ে এলাকার এক হোটেলে গিয়ে নিজের হাতে মাংস রান্না করলেন প্রার্থী সায়ন্তিকা। প্রার্থীর এ ধরনের ভূমিকায় খুশি দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে হোটেলের কর্মীরা।
তাহলে চিপটে আনতে হবে। কড়ার দিয়ে এক ঘন্টা পর আসছি, খাবো। কড়ার দিয়ে কেটে তার চিপটে দিয়ে তুলতে হবে।
এর আগেও বুলেট চেপে সন্ধ্যাবেলা বরানগরের রাস্তা দাপিয়ে বেড়াতে দেখা গেছে সায়ন্তিকাকে। রাত দিন এক করে প্রচারে মন দিয়েছেন সায়ন্তিকা। এখন দেখার এত পরিশ্রমের পর তার গলায় জয়ের মালা ওঠে কিনা। রাজা দে, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।